আজকের প্রথম প্রশ্ন, পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? সাত কিলোমিটার, দশ কিলোমিটার, ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার, বারো কিলোমিটার। সঠিক উত্তরটি হবে ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। কোন প্রাণী লাফাতে পারে না? বাঘ, বিড়াল, কুকুর, হাতি। সঠিক উত্তরটি হবে হাতি। কোন ব্লাড গ্রুপের মানুষের মস্তিষ্ক সবচেয়ে দ্রুত গতির হয়? A positive, B positive, O positive, A negative. সঠিক উত্তরটি হবে বি পজিটিভ। কোন দেশের রাজধানী নেই? Nauru, Nigeria, Sudan, Finland. সঠিক উত্তরটি হবে নাউরু। ইংরেজিতে সবচেয়ে কম ব্যবহৃত অক্ষর কোনটি? X, Z, H, Q. সঠিক উত্তরটি হবে এক্স। ইংরেজিতে সর্বাধিক ব্যবহৃত অক্ষর কোনটি? এ, জেড, ও, ই। সঠিক উত্তরটি হবে ই। বাংলাদেশের কোন শহরকে দ্বিতীয় লন্ডন বলা হয়? ঢাকা, রাজশাহী, সিলেট, খুলনা। সঠিক উত্তরটি হবে সিলেট। কোন প্রাণী মুখ দিয়ে মলত্যাগ করে? খরগোশ, বাদুড়, কচ্ছপ, সাপ। সঠিক উত্তরটি হবে বাদুড়। বিকেলবেলা ঘুমালে কি হয়? সুন্দর হয়, চিন্তা কমে, স্বাস্থ্যবান হয়, অলস হয়।
সঠিক উত্তরটি হবে অলস হয়। মদ পান করার কত মিনিট পর থেকে নেশা হতে শুরু করে? পনেরো মিনিট, তিন মিনিট, আট মিনিট, ছয় মিনিট। সঠিক উত্তরটি হবে ছয় মিনিট। একটি আনারস গাছে কয়টি আনারস হয়? একটি, দুইটি, পাঁচটি, তিনটি। সঠিক উত্তরটি হবে একটি। কোন পাখি ইট পাথর সব কিছু খায়? মাছরাঙা, উট পাখি, শালিক, টুনটুনি। সঠিক উত্তরটি হবে উট পাখি।